I was a lonely silhouette, needed somebody to show the way. Yeah, I was a heart.
Good morning everyone, আজকে মানডে, আবার সেম। হাই কি রে, দেখ গেছে মাথা খারাপ হয়ে গেছে, পুরো খারাপ হয়ে গেছে মাথাটা। দৌড়ালো হঠাৎ করে, কি জোর। কি রে ওরা দেখ কানটা কেমন করে, কি হয়েছে? গেছে, আসেনি আসেনি, তোকে তাড়াইনি নে, দৌড়ানো করাচ্ছিল রিমু ওকে। আরেকজনকে দেখো গভীরভাবে তাকিয়েছে অন্যদিকে। এখন একটু সিয়া সিডস আর লেবু খেয়ে নি, বেরিয়ে গেছি, তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি আসতে হবে, কিছু করার নেই। আজকে ওর পরীক্ষা আছে, ছেড়ে দিয়ে আসতে হবে, একটু চাপ আছে। হায় রে, চলো দেখে নি।
আমি আজকে সকাল থেকে কোনো ভিডিও বানাইনি। আমি দোয়েলকে বললাম তুমি নাও এই কদিন, সকালবেলা আমি যখন আমার টাইম হবে তখন নেব। একটু রিভিশন করছিলাম, আর ভালো লাগছে না। তো চান করব পরে, দেরি আছে এখন এগারোটা সাড়ে এগারোটার দিকে স্নান করবো। আর ফার্স্ট হাফের এক্সাম অলরেডি স্টার্ট হয়ে গেছে, দশটা থেকে একটা অবধি হবে। তো দোয়েলকে আমি আজকে বললাম কি টোটো কাকুর কোনো ঠিক নেই, আসবে কি আসবে না, তো আমি পরীক্ষার সময় অন্তত আমি কোনো রিস্ক নেব না। দোয়েলকে বললাম যে কি তুমি আমাকে ছেড়ে দিয়ে আসবে ডিউটি থেকে, ওরকম সাড়ে বারোটা পৌনে একটা করে চলে এসো, তো আমাকে ছেড়ে দিয়ে আসবে। ফেরার সময় আমি সামহাও ম্যানেজ করে চলে আসবো, সেটা কোনো বড় ব্যাপার না। তো অ্যাটলিস্ট এই চার দিন যে এক্সাম হবে, চার দিন যাওয়ার সময় অন্তত আমাকে ছেড়ে দিয়ে আসবে। তো ডিউটি চলে গেছে অলরেডি, দশটা যেহেতু বাজে, বেরিয়ে গেছে অনেক আগেই, চলে আসবে সাড়ে বারোটার সময়। এখন আমি কী করবো, আমার এত বোরিং লাগছে, আমি কী করবো, আর আর রিভিশন করতে ইচ্ছে করছে না। প্লাস আমি কী করবো আমি খুঁজেও পাচ্ছি না। স্নানও স্নান করে এখন থেকে বসে থেকে আমি কী করবো, তো জানি না কী করবো, আমার মাথা কাজ করছে না এখন। খালি মনে হচ্ছে আমাদের যদি ফার্স্ট হাফ এক্সামটা হতো কত ভালো হতো, বাট কি আর করা যাবে। বাজে, সময় যেন কাটতে চাইছে না আজকে, আমি বুঝতে পারছি না। আমি কত সকালে ঘুম থেকে উঠে গেছি, ওরকম সাড়ে ছটা সাড়ে না সাতটার সময় উঠেছি, এখন সব এগারোটা বাজে। আমি ভাবছি স্নানটা করে নিই, জেঠু অলরেডি ফুল তুলে এনে রেখেছে, পুজো করে দেবো, তারপর একটু দেরি করে খাবো। স্নান টান করে ছাদে এলাম, জেঠু এখানে একটা সাইডে এরকম করে তেজপাতাগুলো শুকনো করার জন্য দিয়েছে। এটা আবার কি দিয়েছে? ও এটা চিড়া। রোদটা একবার বেরোচ্ছে একবার কমে যাচ্ছে, মেঘ আছে আকাশে মোটামুটি। দেখি নিচে গিয়ে ঠাকুরকে ফুল দিই, তার একটু পর খাবো। ও এদিকটা অলরেডি মেঘ কালো হয়ে আছে, বৃষ্টি হতেই পারে যে কোনো মুহূর্তে। এদিকটা বারোটা বাজে, এবার খাওয়া দাওয়া করে নেবো। এই যে নিয়ে চলে এসেছি ভাত, বেগুন ভাজা, এটা হচ্ছে পুঁই ডাঁটা দিয়ে পালং শাক দিয়ে একটা ঘন্ট, আর মাছের ঝালটা নিয়েছি, আবার ডালটাও ডালও নিয়ে নিয়েছি। আর একজন এখানে কি দেখো ঘুমাচ্ছিল, গন্ধে উঠে চলে এসেছে। বাবা তোমার খাবার আছে, আমি তোমাকে এটা দিতে পারবো না। বাজতে যায়, আমি রেডি হয়ে গেছি। এখন একটু না ভয় ভয় লাগছে কি হবে না হবে। আর এই ব্যক্তি যেই বুঝতে পেরেছি আমি রেডি হয়ে গেছি, এতক্ষণ আমার দিকে হাঁ করে তাকিয়ে বসেছিল। আমি রেডি হচ্ছি, চুল আঁচড়াচ্ছি, হ্যাঁ চশমা পরছিল, হাঁ করে বসে দেখছে, হ্যাঁ বুঝতে পেরেছে যে কোথাও একটা যাবে। এবার দেখা যাক দোয়েল কখন আসে, সেইভাবে বেরোবো। আমি তো একটার আগে দোয়েলকে আসতে বলেছি, দেখা যাক, তারপর কল করে নেবো। বেরিয়ে গেছি আর ডোরা বুঝতে পেরে গেছে আমি বেরোচ্ছি, দরজার কাছে ওই জন্য চিৎকার করছে, জেঠু তুমি এসছো, আগে যাও, সে চিৎকার করছে ঘরের মধ্যে। হ্যাঁ ঠিক আছে, বেরিয়ে গেছি। আজকে পুরো কটকটে রোদ বেরিয়েছে, অন্যান্য দিন বৃষ্টি হয় কত সুন্দর, আজকে পুরো একদম কটকটে রোদ বেরিয়ে গেছে। কি বিভৎস গরম লাগছে, বাপরে বাপ।
এই পালং শাকটা নিলাম, পালং শাক যেহেতু ডালের সঙ্গে খেতে হয়। দিয়ে ঢুকি। আরে কি রে কি রে কি রে কি রে কি হয়েছে? তাকে ছাড়লো? ধরো ধরো ধরো, চলে এসছি। আরে গরম আছে রে ওই। আমি খেয়ে নি, ফ্রেশ হয়ে নিয়েছি, যাই।
সাড়ে পাঁচটা বাজে, এক্সাম তো শেষ হয়েছে পাঁচটার সময়, আস্তে আস্তে ওই আধা ঘন্টা লাগলো আর কি। আহ বাবা, এক্সস্টেড লাগছে পুরো, এদিকে হাত ফাত পুরো ইঙ্কে ভর্তি হয়ে গেছে। বাড়িতে ঢুকে ফ্রেশ ট্রেশ হলাম, এত খিদে পাচ্ছি। আমি সেই কটার সময় খেয়েছিলাম, সাড়ে এগারোটা পৌনে বারোটা ওরকম খেয়েছিলাম। এই যে কুকিজগুলো ছিল এটা একটু খাই, আর আপাতত কিছু উপায় নেই আমার, এখন কিছু করতেও ইচ্ছে করছে। আর একজন চলে এসছে এখানে, বলছে তুমিও খাচ্ছ আমিও খাবো।
এইটা বাইক চালাচ্ছে, ওই চলে গেল। মেঘ হয়ে আছে কিন্তু বৃষ্টি হবে কিনা কি জানে। দেখ ঝাঁটাকে পাশে নিয়ে পালিয়ে এসছে। ওই ঝাঁটাগুলোকে আর আসতেও রাখেনি রে, দেখা অবস্থা। আরে ঝাঁটা নিয়ে কিনছি আমি নাকি? এই এই
Don't you ever slip away. Oh, nostalgia, like a symphony of our memories. Whoa. I was a lonely silhouette, needed somebody.
বাজার যাবো, তারপরে জিমে যাবো।
আজকে দেখি কলেজ মাঠ থেকে কোনো দোকানই নেই, মানে এপাশে রাস্তায় যে সমস্ত দোকানগুলো বসে সেগুলো একটাও নেই।
পাঁচটা থেকে পরীক্ষা হওয়ার একটাই ডিসঅ্যাডভান্টেজ, তুমি বাড়িতে এসে রেস্ট নিতে পারবে না। আমিও তাও একটু রেস্ট নিলাম। এত মাথা ধরে গেছে, পড়তে ইচ্ছে করছে না, এদিকে কোনো উপায়ও নেই, কারণ আমাদের এক্সামের মাঝে কোনো ছুটি থাকে না, টানা চার দিন পরীক্ষা হয়। যদি অ্যাটলিস্ট একদিন ছুটি থাকতো তাহলে আমি আজকে হয়তো রেস্ট নিতাম, কালকে সারাদিন পড়তাম, but there is no way. কালকে এক্সাম আছে, মাথা একদম মানে ধরে গেছে, আমি মানে ভালোই লাগছে না, মানে তাকালেই আমার অসহ্য লাগছে, মনে হচ্ছে চোখটা বন্ধ করে একটু ঘুমাই, কিন্তু আমি পরীক্ষা যেহেতু ঘুমোতে তো পারবোই না, আর পড়তেও পারছি না, মানে কোনো কিছুই করতে পারছি না আমি এখন।
কয়েকটা জিনিস নিয়ে এলাম, বাড়ির দিকে যাবো, তার আগে একটা মোমো নিয়ে এলাম। এখন ঢুকতে পারিনি, পায়ে লেগে গেছে, বসে বসে বসেছিলাম কিছুক্ষণ, দিয়ে তারপরে এখন বাড়ি যাই, হাঁটতে পারছিলাম না, এমন লেগেছে।
সাড়ে দশটা বাজে, খেতে এসেছি। জেঠিমা এই যে সন্ধ্যেবেলা মানে রাতের বেলা রান্না করেছে, এটা লাউ তরকারি, পালং শাক দিয়ে ডাল, ইদানিং খাওয়া হচ্ছে। এটা ঢেঁড়স ভাজা, উচ্ছা ভাজা, এই যে, আর এইটা মাছের তরকারি, ডিমের কারি, এটা এই বেলা খেয়ে নিতে বলেছে। আর মাছের তরকারিটা মেবি কালকে খাওয়া হবে। আমি আর পারছি না। আমি প্রথমে ভাবলাম যে একটু পড়বো, বাট আমার একদম ইচ্ছে করছে না, কারণ শরীর খারাপ করে লাভ নেই। এত বাজেভাবে মাথা ধরে গেছে, আমি যদি না ঘুমাই তাহলে আমার পুরো রাতের বেলা ঘুমটা পুরো নষ্ট হয়ে যাবে। তার থেকে একটু রেস্ট নেবো, দরকার হলে সকালবেলা উঠে পড়বো। এনিওয়েজ, আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখা হবে একটা নতুন ব্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নাইট।